বন্ধুরা, দশমীর পরের দিনে আমি আজকে একটা রেসিপি করছি, ফুলকপি আলু পনিরের তরকারি। তো এই তরকারিটা আমি যেভাবে রান্না করব খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয়। তো আপনারা এটা একটু দেখুন কেমন লাগছে। আপনারা আশা করছি খুবই এটা ভালো লাগবে। আর এই তরকারিটা সব কিছুর সাথে ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথেই খেতে পারবেন। তো আসুন দেখা যাক আমি এটা কিভাবে রান্না করি। তো এখানে আমি পেঁজো পনির নিয়ে নিয়েছি। এখানে আলু ফুলকপিটা আমি একটু ভাপিয়ে রেখেছি। আর এখানে সব মশলা নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলটা গরম হবে। পনিরগুলোকে টুকরো করে নিয়েছি। তো এবার পনিরগুলো একটু তেলেতে হালকা করে ভাজবো। এতে একটু হলুদ আর সামান্য একটু লবণ, তেলের ভেতরে একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে পনিরগুলো একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, একটু হালকা করে। পনিরগুলোকে আমি একটু বড় বড় করেই পিস করে নিয়েছি, টুকরো টুকরো না করে। এই তরকারিটা আমি এখানে কাজু আর চারমগজ দিয়েই করব। আর এখানে টমেটো, ধনেপাতা, ক্যাপসিকাম কুচিয়ে নিয়ে নিয়েছি। এটা আমি এখন একটু বেটে নিয়ে আসবো। বাদাম আর চারমগজটা বেটে নিয়ে আসবো। এদিকে পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটা তুলে নেব। আমার তুলতে তুলতে একটু বেশি ভাজা হয়ে গেল, একটু হালকা হলে করে ভাজলে, নাহলে পনির শক্ত হয়ে যায়। আমি একটু বেশিই ভেজে ফেললাম বন্ধুরা, এর থেকে একটু হালকা ভাজতে হবে। যত বেশি ভেজে ফেললে তো এরকম পনিরগুলো তখন শক্ত হয়ে যায়। এবারে ফুলকপিটা ভেজে নিচ্ছি। এটা নেড়ে একটু ভেজে নেবো। ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে আলুগুলো নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু, ফুলকপি, পনির সব ভেজে নিয়েছি। এবার ওতে আরেকটু সাদা তেল দিয়েছি। এবার ওই সাদা তেলের মধ্যে এই যে এক চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। এবার একটু দিয়ে দেবো তোমার দুটো তেজপাতা। তেজপাতা দিয়েছি। এবার দিচ্ছি আদা বাটা এক চামচ। আদা বাটার ওপরে একটু দিয়ে দিলাম টমেটো কুচি।
এবার দিচ্ছি ক্যাপসিকাম কুচি, ওর ওপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর এই যে মাঝে আছে এটা কাশ্মীরি লঙ্কা অল্প। সামান্য একটু নেড়ে আর জল দিয়ে দেবো। হালকা করে একটু নেড়ে নিলাম। এবার এতে জল দেবো, দিয়ে একটু ওটা কষে নেবো, সবগুলো একসাথে একটু কষে নেবো। এর মধ্যে এবারে এই যে চারমগজ আর বাদাম, চিনে বাদাম বাটাটা সেটা দিয়ে দিলাম। এর সাথে একসাথে এটা কষে নেব। এবার এতে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে এটা ভালো করে মশলাটা কষবো। আর একটু কয়েক দানা চিনি দিয়ে দেবো এতে, কারণ টমেটো আছে, নিরামিষ তরকারি, সামান্য একটু চিনি দিলে ভালো লাগে। তো আপনারা এটাকে স্কিপ করতে পারেন, আপনাদের পছন্দ মতো এটা নাও দিতে পারেন। মশলাটা কষা হয়ে গেছে, এই যে কড়ার থেকে দেখুন জড়ো হয়ে আসছে, মশলা কষা হয়ে গেছে। এর মধ্যে এবার আলু যে ভেজে রেখেছি এটা দিয়ে দেবো। বন্ধুরা, এই আলুটা আপনারা নাও দিতে পারেন, শুধু ওই পনির আর ফুলকপিটা এর মধ্যে দিয়ে নেড়ে জল দিয়ে এটা ফুটিয়ে নিতে পারেন। আমরা আলু ভালোবাসি বলে একটু আলু দিয়েছি। আলুটা দিয়ে একটু ভালো করে এটা নেড়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে রেখেছিলাম। কপিটা এর মধ্যে দিয়ে নাড়বো না, কপিটা একটু সেদ্ধটা একটু বেশি হয়েছে, ভেঙে যেতে পারে, ওই জন্য কপিটা দেবো না। এবার আমি এতে জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিচ্ছি। ওই যে বেটেছি ওই বাটা শিল হওয়ার একটু জল ছিল, সেটাই এতে দিয়ে দিলাম। মশলাটা একটু ফুটিয়ে নেবো, নিয়ে ফুলকপি আর পনিরটা দেবো। এটা একটু ফুটে যাক। এটা ফুটে গেছে, এবার পনির আর ফুলকপি দিয়ে দিচ্ছি।
পনির ফুলকপিটা দিয়ে দিলাম, আর একটু ফুটে যাবে। এটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতার কুচি। পনির ফুলকপি রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু পনির ফুলকপি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি বাটার দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল তোমার পনির ফুলকপি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এইভাবে আপনারা অবশ্যই করে খাবেন। আমরা এটা আজকে তোমার পোলাওয়ের সাথে খাবো। এটা রুটি, পরোটা, লুচি, ভাত সমস্ত কিছুর সাথে এই তরকারিটা খাওয়া যাবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। আর এই বিজয়া দশমীর শুভেচ্ছা গ্রহণ করবেন। আপনারা অনেক অনেক ভালো থাকুন। আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।